এইগুলো আমি কি শুনতেছি? ছাব্বিশ তারিখ বলে সব ছেলেরা কোটিপতি, লাখপতি, মিলিয়ন, বিলিয়ন, সিলিয়নের টাকার মালিক হয়ে যাইতেছে। ছাব্বিশ তারিখ এদের বলে বাস্তা বইরা, গাড়ি বইরা, ট্রাক বইরা এসে টাকা দিয়ে দেবে। এক একজন R one five, B M W, Mercedes ব্র্যান্ডের সব গাড়ি কিনতেছে, বাড়ি কিনতেছে, মাইয়াদের, গার্লফ্রেন্ডদের বাপকে বলে সহ কিনে ফেলবে, যে পরিস্থিতি। তো ছাব্বিশ তারিখে যেসব ছেলেরা এরকম প্ল্যান প্রোগ্রামে আছেন, এই যে কি জানি খেলে, এই যে এরম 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 কইরা মোবাইলে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি যে আপনাদের জন্যে ছাব্বিশ তারিখ আমি একটা সুব্যবস্থা করতেছি। সেইটা যে ছাব্বিশ তারিখ আপনাদের জন্যে যাতে এই চিকিৎসার ক্ষেত্রে, মানে ছাব্বিশ তারিখ তো আপনারা যে স্বপ্ন দেখতেছেন কোটিপতি হয়ে যাবেন, লাখপতি হয়ে যাবেন, বিলিয়ন বিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক হয়ে যাবেন। তো আসলে তো জিনিসটা যতটুকু আমি রিসার্চ করে দেখলাম আসলে জিনিসটা ভুয়া। তো আপনারা যে এতদিন ধরে এত এক স্বপ্ন দেখতেছেন, এত টাকার মালিক হবেন, তো আপনাদের জন্য আমি ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস দেওয়ার ব্যবস্থা করতেছি। ছাব্বিশ তারিখ আমি ফ্রি অ্যাম্বুলেন্সের সার্ভিস দিব, যাতে আপনারা কেউ যদি স্ট্রোক করেন বা দাঁত লাগা ডাটকি লাগা লাগা পরে থাকেন, আপনাদের যাতে চিকিৎসাটা সুন্দরভাবে হয়, সেই ক্ষেত্রে আমি ফ্রি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতেছি। তো ছাব্বিশ তারিখ ইনশাল্লাহ যারা অ্যাম্বুলেন্স লাগবে, ফ্রি অ্যাম্বুলেন্স, আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের জায়গা মতো অ্যাম্বুলেন্স স্ব স্ব এলাকায় অ্যাম্বুলেন্সের নিজ দায়িত্বে আপনাদের ক্লিনিকে বা হসপিটালে পাঠানোর ব্যবস্থা করার সুনিশ্চিত আমি করতেছি।